আমাদের সাথে আছেন দেওয়ান মুনতাসির রহমান, যিনি the university of ফিন্ডলে থেকে সম্প্রতি Educational Leadership and Human Resource ডেভেলপমেন্টে মাস্টার শেষ করে ওপিটিতে জব করছেন সামার ক্যাম্প সুপারভাইজার হিসাবে ফিনলে ওয়াইএমসিএ তে। আজ আমরা তার কাছে জানতে পারবো নন স্টেম সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার বিভিন্ন দিক। Let's welcome Dewan Muntasir Rahman.
আসসালামু আলাইকুম আপু।
কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। শুরুতেই একটু জানতে চাই যে আর্কিওলজিতে পড়াশোনা করেছেন আপনি এবং তারপর আপনি মাস্টার্স করেছেন এই সাবজেক্ট নিয়ে। শুরু থেকে যে টার্নিং পয়েন্ট, এটার পিছনের রিজনটা কি?
প্রথমত হচ্ছে বাংলাদেশে আর্কিওলজিতে পড়াশোনা করার পরে অনার্স মাস্টার্স এর পরে আমি হচ্ছে জব ফিল্ডে জয়েন করি ব্যাংকে। এক বছর ব্যাংকে চাকরি করার পর তারপর হচ্ছে জব সুইচ করে চলে আসি এসিআই তে। তারপরে এসিআই তে আসার পরে মানে বিশেষত কোভিড এর সময় তারপর চিন্তা তখন মন স্থির করলাম যে তাইলে বাহিরে পড়াশোনা করতে যাব, বাহিরের একটা ডিগ্রির খুব প্রয়োজন। তো সেই জন্য তখন হচ্ছে কোভিড এর পরবর্তী সময়ে এসিআই তে চাকরি চলাকালীন অবস্থায় তখন হচ্ছে অ্যাপ্লাই শুরু করি। তখন যখন আমি অ্যাপ্লাই শুরু করি আমার তিনটা দেশ নিয়ে মূলত টার্গেট ছিল, একটা হচ্ছে কানাডা, আরেকটা হচ্ছে ইংল্যান্ড, আরেকটা হচ্ছে ইউএসএ। পরে হচ্ছে সৌভাগ্যক্রমে ইউএসএ টা সবচেয়ে আগে আমার ক্লিক করে, তখন হচ্ছে ইউএসএ তে চলে আসি। আর এই সাবজেক্টটাতে আসার কারণ হচ্ছে আমি হচ্ছে আর্টস ব্যাকগ্রাউন্ডের ছেলে, তো নিজের সীমাবদ্ধতার জায়গা থেকে আসলে ওই ঝুঁকিটা নিতে চাই নাই যে স্টেম বা সায়েন্সের কোনো একটা দিকে যাব। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আর্টসের মধ্যে যখন হচ্ছে আসি তখন হচ্ছে এই এডুকেশনে, এই ইউনিভার্সিটির এডুকেশন ডিসিপ্লিনে তারা হচ্ছে মাস্টার্সের দুইটা কনসেন্ট্রেশন তারা অফার করে। একটা হচ্ছে লিডারশিপের সাথে হিউম্যান রিসোর্সটা তারা সম্পৃক্ত করে একটা কনসেন্ট্রেশন, আর একটা হচ্ছে আর্লি চাইল্ডহুড। তো যেহেতু আমার অনার্স ব্যাকগ্রাউন্ড এডুকেশনের উপর ছিল না, তো সেই হিসাবে তখন আমি লিডারশিপ আর হচ্ছে হিউম্যান রিসোর্স এই দুইটাকে সিলেক্ট করে তখন হচ্ছে অ্যাপ্লাই করি, তারপরে এডমিশন পাই, তারপরে এখানে আমেরিকাতে আমার যাত্রাটা শুরু হয়।
তার মানে আপনি দুইটা মাস্টার্স করেছেন।
জি, আমার দুইটা মাস্টার্স।
দেখা যায় যে বাংলাদেশের একজন শিক্ষার্থী উন্নত বিশ্বে একটি ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষার জন্য নিজেকে প্রস্তুত করার যে জার্নিটা হয়, সেটার জন্য কিন্তু অনেক দীর্ঘ এবং অনেক ধৈর্যের প্রয়োজন হয়। এবং আপনার নিজেকে প্রস্তুত করার গল্পটা কেমন ছিল? যেমন আপনি বলছেন যে আপনি আর্কিওলজিতে পড়েছেন, দেন আপনি মাস্টার্স করেছেন, তারপর আপনি ব্যাংকে জব করেছেন এবং ওইখান থেকে আপনি চিন্তা করেছেন। তো আপনার এই যে প্রস্তুতিটা এর মাঝে এত কিছুর মাঝে আপনি কিভাবে নিলেন?
প্রস্তুতিটা আসলে নেওয়া শুরু করি আপনার যখন কোভিড সিচুয়েশনটা হয়, তখন হচ্ছে কোভিড এর সিচুয়েশনের মধ্যে তখন শুরুতে আমি আসলে ব্যাংকের জবটা ছেড়ে দিই। তখন বাংলাদেশ সারা বিশ্বে একটা মানে অস্বাভাবিক একটা অবস্থা, মানে কি হবে বা আমরা একটা আনসার্টেন অবস্থার মধ্যে সবাই ছিলাম। তখন আমি হচ্ছে হবিগঞ্জে, আমার হোম ডিস্ট্রিক্ট হবিগঞ্জ, আমি তখন হবিগঞ্জেই ব্র্যাক ব্যাংকে ছিলাম। তখন হচ্ছে আমি জবটা ছেড়ে দিয়ে তখন হচ্ছে চিন্তা ভাবনা করি, আচ্ছা ঠিক আছে তাহলে কিছুদিন ওয়েট করি, তারপর হচ্ছে বাহিরে যাওয়ার চিন্তাটা করা যায় কিনা। কোভিড এর সময়ে তখন দেখা গেছে যে যেটা দেখা গিয়েছিল যে লকডাউনে ছিলাম ৩ মাস, তারপর হচ্ছে এ সময় আস্তে আস্তে আমি হচ্ছে আইএলটিএস এর পড়াটা শুরু করি। আর আমরা লাকিলি হচ্ছে যেটা একটা সুবিধা পেয়েছিলাম ইউএসএ তে অ্যাপ্লাই এর জন্য, তখন কোভিড এর পরবর্তী তারা জিআরইটা অনেক জায়গাতে ওয়েভার করে দিয়েছিল। আমার ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত ওয়েভার। তো তখন শুধু আমরা আইএলটিএস দিয়ে অ্যাপ্লাইটা করতে পারতাম। আর আর্টস ফ্যাকাল্টি এবং ব্যবসা প্রশাসনের ফ্যাকাল্টি তারা হচ্ছে বেশিরভাগ ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত শুধু আইএলটিএস দিয়ে অ্যাপ্লাইটা করতে পারে। তো যার কারণে দেখা গিয়েছে যে খুব একটা বেশি দিন বা কয়েক বছরের যেটা একটা প্রিপারেশন নিতে হয়, অনেকে জিআরই, আইএলটিএস বা টোফেল দিয়ে এটলিস্ট 2 বছর বা 1 থেকে 1.5 বছর, আমার দেখা গিয়েছে এতদিন আসলে আমি নেই নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে এসিআই তে চাকরি করা অবস্থায় আপনার হচ্ছে আমার সুপারভাইজার খুবই ভালো ছিলেন। দেখা গেছে যে উনি আমার জানতেন যে আমি হচ্ছে বাইরে অ্যাপ্লাই করার আমার ইচ্ছা আছে। তো দেখা গেছে আমার সুপারভাইজারের কাছ থেকে আমি অনেক সাপোর্ট পেয়েছি। আমি যখন আইএলটিএস পরীক্ষা দিতে যাচ্ছি আমি জানিয়েছি, ছুটি নিয়ে কখনো মানে প্রশ্নের সম্মুখীন হই নাই। যখন ভিসা ইন্টারভিউ দিতে গেলাম তখনও প্রশ্নের সম্মুখীন হই নাই। এটা আসলে আমার জন্য একটা ব্লেসিং ছিল। এখন প্রাইভেটে বা কর্পোরেটে জব করার ক্ষেত্রে যেটা হয় যে তারা আসলে খুব সকাল টু সন্ধ্যা বা রাত পর্যন্ত তারা জবের ক্ষেত্রে অকুপাই থাকে, সেক্ষেত্রে তাদের উইকেন্ড ছাড়া আর কোনো প্রিপারেশন নেওয়ার সুযোগটা থাকে না। সেই জায়গাটা থেকে এটা আমি সৌভাগ্যবান ছিলাম। আর তারপরে আমি হচ্ছে দেখা যেত যে শুক্র শনিবার আমি হচ্ছে তখন পড়াশোনার কাজে, তারপর হচ্ছে অ্যাপ্লাই এর ক্ষেত্রে এই কাজে আমি ব্যয় করতে পারতাম। আর সবচেয়ে বড় যেটা সুবিধা হতো সেটা হচ্ছে আমি হচ্ছে পাবলিক ভার্সিটি থেকে পড়াশোনা করা, তো আমাদের দেখা যায় একটা বড় অংশ হয় বিসিএস এ যাচ্ছে, না হয় হচ্ছে দেশের বাইরে যাচ্ছে। তো এই নেটওয়ার্কিংটা আসলে খুব কাজে দেয় যে কিভাবে প্রিপারেশনটা নিব। যখন আমরা বিগিনার হিসেবে আমরা যখন অ্যাপ্লাই শুরু করি, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে নতুন। বাংলাদেশে যখন আপনি হচ্ছে বাংলাদেশ থেকে বাইরে যখন অ্যাপ্লাই করতে যাবেন, দুঃখজনক হলেও সত্য, আপনার হচ্ছে রিকমেন্ডেশন লেটারটা যে টিচারদের কাছ থেকে আনতে হয় সেটা আসলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষার্থীরা লিখে দেয়, টিচাররা মানে ওনাদের সিগনেচারটা করে দেন, যেটা আসলে কোনোভাবে আসলে বাস্তবসম্মত না, কিন্তু এটা বাংলাদেশের কালচার বলা যায়। তো এভাবে রিকমেন্ডেশন লেটার তৈরি করা বা এসওপি তৈরি করা, ভার্সিটি সিলেকশন করা, তারপর ইউএস এর ইন্টারভিউ, ভিসা ইন্টারভিউটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেখানে আপনি যদি ভার্সিটি থেকে আপনি ফান্ড বা যতই ফান্ড পান, আপনার যদি ভিসা না পান তাহলে সেক্ষেত্রে ইউনিভার্সিটির আর আপনার জন্য করার কিছু থাকে না। তো সবকিছু মিলিয়ে তারপর হচ্ছে কোভিড এর পরে তখন ভিসা রেশিওটা অনেক বেশি ছিল। এখনো ভিসা রেশিও ইউএস এর ভালো, বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ ছাত্রছাত্রী আসতেছে, মাস্টার্স আসতেছে, পিএইচডি তে আসতেছে। তবে সেই হারে আপনার হচ্ছে সায়েন্সের ডিসিপ্লিনটা যেভাবে আসে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, সেভাবে আমাদের আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসার রেশিওটা তুলনামূলক অনেক কম।
এই যে বললেন যে সায়েন্স থেকে মানে স্টেম থেকে নন স্টেম এ আসার পরিমাণটা কম থাকে। দেখা যায় যে নন স্টেম সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার জন্য যুক্তরাষ্ট্রে বা অন্যান্য কোনো রাষ্ট্রে আসতে মানুষ আসলে অনেক ভয় পান। দেখা যায় যে ওপিটির সময়টা হয়তোবা কম থাকে কিংবা ফান্ডিংটা পাওয়াও টাফ হয়ে যায়। এই ব্যাপারে আপনি কি মনে করেন?
ফান্ডিং এর বিষয়টা হচ্ছে আপু, আমি যখন অ্যাপ্লাই শুরু করি আমার ইনিশিয়ালি ফুল ফান্ডিং ছিল না। আমি প্রথম সেমিস্টারে আসার পরে হচ্ছে আমি একজন টিচারের সাথে আরএ হিসেবে কাজ শুরু করি। তারপর হচ্ছে আমার সেকেন্ড সেমিস্টারের সময় থেকে তখন হচ্ছে আমি গ্রাজুয়েট অ্যাসিস্ট্যান্ট হিসেবে ইন্টারন্যাশনাল এডমিশন অফিসে আমার তখন জবটা হয়ে যায়। তো সেটা হচ্ছে এটা একটু চ্যালেঞ্জিং, আর্টস এর ক্ষেত্রে আপনার হচ্ছে ফুল ফান্ডিং পাওয়াটা আসলে অনেক চ্যালেঞ্জিং। তবে সেক্ষেত্রে যেটা দেখা যায় পার্শিয়াল ফান্ডিং অথবা দেখা যায় কখনো ফান্ডিং হচ্ছে কিন্তু আপনার সেখানে হেলথ বেনিফিট বা এইগুলা থাকছে না। তো এই জিনিসগুলা কিন্তু আপনি আবার ইউনিভার্সিটিতে যখন কাজ করছেন সেখান থেকে আবার আপনার একটা ইনকামের সুযোগ থাকে। তো সবকিছু মিলিয়ে দেখা যায় আসলে হয়ে যায়। আর আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি হচ্ছে যখন ফান্ডিংটা পেয়ে গেলাম, তারপর হচ্ছে ওইটার সাথে আমার ডরমেটরির আমি একটা ইনচার্জ ছিলাম। তো সেই হিসাবে আমার ডরমেটরি থাকাটা আমার হচ্ছে আমার জন্য ওয়েভার ছিল, ফ্রি ছিল। সেই জায়গা থেকে আমার আসলে এই ব্যাগটা পেতে হয়নি, কিন্তু অনেকের ক্ষেত্রে আসলে এটা পেতে হয়। সেটা আসলে একটু ভাগ্যের বলা চলে যে আসলে কোন ইউনিভার্সিটি কিভাবে তাদের স্টুডেন্টদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে সেটার উপর একটা নির্ভর করে। তো সেটা হচ্ছে ইউনিভার্সিটি সিলেকশনটা একটু জরুরি। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা বললাম যে নেটওয়ার্কিংটা আসলে খুবই জরুরি। দেখা গিয়েছে যদি ডিপার্টমেন্টের সাবেক কোনো শিক্ষক মানে শিক্ষক কিংবা শিক্ষার্থী কেউ যদি অ্যাপ্লাই করে থাকেন ওই ইউনিভার্সিটিতে বা পড়াশোনা করছেন এরকম যদি কেউ থাকেন, তাহলে তাদের ইনফরমেশনটা, অ্যাকচুয়াল ইনফরমেশনটা পাওয়াটা অনেকটা মানে সহজ হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা বললেন স্টেম এবং নন স্টেম এর ক্ষেত্রে যে অ্যাপ্লাই এবং ফান্ডিং, এটা ঠিক যে আমেরিকা যে পরিমাণ তারা স্টেম সাবজেক্ট গুলার ক্ষেত্রে তাদের অনুদান থাকে, তাদের স্কলারশিপ থাকে, এটা নন স্টেমে থাকে না। তো সেই জায়গা থেকে বিজনেস এবং মানবিকের আর্টস এর ওদের হচ্ছে চ্যালেঞ্জটা বেশি। আর opt আরেকটা রিজন, স্টেমে তারা 3 বছর পায়, এমবিএ তে যারা আসে বা যারা আর্টস এর কোনো একটা সাবজেক্ট নিয়ে আসে, যেটা এডুকেশন হয় বা সেটা টিসল হয়, লিঙ্গুইস্টিক্স হয় বা রাইটিং এর উপর, এইসব সাবজেক্টে যখন আসে এটা আসলে 1 বছর হয়। কিন্তু আমি এডমিশন অফিসে কাজ করার সুবাদে আমি যে জিনিসটা স্টেমের সবচেয়ে আপসাইড বলতে পারেন সেটা আইডেন্টিফাই করতে পেরেছিলাম, সেটা হচ্ছে আপনি যখন ওপিটিতে যাবেন, স্টেমের ওপিটিতে যান, আপনি এমবিএ থেকে ওপিটিতে যান, আপনি হচ্ছে H-1B লটারিতে যেতে হয় এবং সেখানে লটারিতে আপনাকে পিক করতে, মানে লটারিতে আপনার নামটা আসতে হবে, না হলে কিন্তু আপনি H-1B টা পাবেন না। স্টেমে আর নন স্টেমে যদি আপনি হচ্ছে আপনি পড়েন, সেটা যেমন এডুকেশন বা এই রিলেটেড যে সাবজেক্ট গুলা, তারা যদি নন প্রফিট অর্গানাইজেশনে তারা জব করে, তাহলে তারা H-1B তে তাদের কোনো লটারি নেই। মানে তারা যদি H-1B filing করে, তারা অটোমেটিক তারা H-1B পেয়ে যাবে।
ওয়াও!
এটা হচ্ছে সবচেয়ে বড় আপসাইড স্টেমের, মানে নন স্টেমের ক্ষেত্রে, স্পেশালি যদি এডুকেশন, তারপর হচ্ছে আপনার ধরেন আপনি টিসল বা সবগুলাই আসলে দিন শেষে তারা নন প্রফিট অথবা বিভিন্ন স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটিতে তারা জব করে। সেই ক্ষেত্রে এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় আপসাইড, তাদের H-1B তে কোনো লটারি নেই। তারা যদি কোনো অর্গানাইজেশন আপনার ফাইলিং করে, সে H-1B পেয়ে যাবে।
এই যে নন প্রফিট অর্গানাইজেশন এর কথা বললেন যে নন প্রফিট অর্গানাইজেশন এর একটা বিশাল বড় একটা সুবিধা রয়েছে। কিন্তু আমার যেটা প্রশ্ন জানতে ইচ্ছে করছে, আমার যেটা জানতে ইচ্ছা করছে সেটা হচ্ছে যে এই নন স্টেম এর যে আর্নিং সোর্সটা ওপিটিতে থাকাকালীন সময়, is that enough?
সত্যি কথা বলতে আপু, আমি যেটা এখন ইনকাম করছি সেটা আসলে আমার থাকা খাওয়া, আমার বাসা রেন্ট, আমার যাবতীয় ইউটিলিটি, আমার কার ইন্স্যুরেন্স, এগুলা দিয়ে আমার হাতে খুব একটা বেশি থাকে না।
সেটা সেই জায়গা থেকে এটা আসলে অন্তত আমেরিকার মতো জায়গায় এটা আসলে পর্যাপ্ত না। সেটা আরেকটা রিজন যে যারা হচ্ছে সায়েন্সে আসতে চায় বা স্টেমে আসতে চায় তাদের যে পরিমাণ স্যালারি রেঞ্জ, আমার সাথে যে বন্ধু বান্ধবরা যারা স্টেম থেকে আপনার মাস্টার্স করে ফেলেছে বা পিএইচডি তে আছে বা পিএইচডি করে ফেলেছে, তাদের সাথে আমি যদি আমার বেতনের তুলনামূলক আলোচনায় যাই তাহলে সেটা আসলে অনেক বড় একটা ব্যবধান। তো এইটা হচ্ছে যারা এটা মেনে নিয়ে আমরা যারা আর্টস ফ্যাকাল্টিতে আসি আসলে দেখা যায় বাংলাদেশের স্কুল কলেজ থেকে আমরা শুরু থেকে আমরা এই জিনিসটা আসলে মাথার মধ্যে কিভাবে জানি একটা মানে থেকে থাকে, মানে আমাদের মাথার মধ্যে গেঁথে যায় যে না আমরা হয়তোবা সেই পরিমাণ আমরা ইনকাম করতে পারবো না। তো যার কারণে আমার ক্ষেত্রে আসলে এটা খুব একটা সমস্যা হয় নাই। এখন এটা আসলে ব্যক্তি বিশেষে পার্থক্য থাকবে, ব্যক্তি বিশেষে ভিন্ন হবে, এটা স্বাভাবিক।
তার মানে যারা আসলে নন স্টেম সাবজেক্ট নিয়ে যুক্তরাষ্ট্রে পড়তে আসতে চান, তাদের আসলে কি, কি বিষয় মাথায় রেখে তাদের এখানে আসতে হবে বা তাদের এপ্লাই এর জন্য প্রসেস স্টার্ট করতে হবে?
মাথায় বিষয় হচ্ছে, প্রথম কথা হচ্ছে আপনার যদি কেউ হচ্ছে ওপিটির থ্রুতে হচ্ছে আপনার Greencard এই থ্রুতে ইউএসএ তে থাকতে চায়, মানে আসলে যারা স্টুডেন্ট ভিসা আসি আমরা হচ্ছে ওপিটির থ্রুতে Greencard পাওয়া, এটা একটা ওয়ে। সেই জায়গাটা থেকে যদি কেউ নন স্টেমে আসে, সেটা আমি যেটা বললাম, যদি নন প্রফিট বা কোনো এডুকেশনাল ইনস্টিটিউশনে জব করে এবং তারা যদি তার জন্য H-1B ফাইলিংটা করে, তাহলে তার জন্য H-1B তারপর Greencard, এই রাস্তাটা সহজ। আর আপনার যখন আমেরিকাতে হচ্ছে আপনার কাগজটা হয়ে যাবে, তখন আসলে আপনি কম্পারেটিভলি আমেরিকাতে আমি যে জিনিসটা দেখেছি সেটা আমি একটু অবাক হয়েছিলাম, কিন্তু এটা আবার অনেকটা আমাদের দেশের সাথে খুব মানে অনেক সাদৃশ্য। সেটা হচ্ছে কোন ডিসিপ্লিন থেকে সে পড়াশোনা করে আসলো, এটা থেকে মুখ্য কথা তারা দেখা যায় যে তাকে অন্য একটা জায়গায় কিন্তু তারা রিক্রুট করে ফেলছে, যদি তারা মনে করে যে প্রার্থীটা তাদের যোগ্য বা তাদের অর্গানাইজেশনে সে ভালো ফিট হবে। সেটা একমাত্র দেখা যায় যদি ইউএস সিটিজেন বা এইরকম যদি কেউ থাকে তাদের এরকম কিন্তু আমি দেখছি, বা আমার ইউনিভার্সিটিতেও দেখেছি বিভিন্ন ডিরেক্টর যারা আছেন তাদের প্রিভিয়াস ডিসিপ্লিন যখন জানতে গেলাম তারা ডিসিপ্লিনটা দেখা গিয়েছে কখনো এইটার সাথে সম্পর্কিত না, কিন্তু তারা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারছে। তো এটা একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে কেউ যদি হচ্ছে আপনার হচ্ছে এনআইডব্লিউ তে অ্যাপ্লাই করে, সেটা হচ্ছে যেটা এনআইডব্লিউ থ্রুতে হচ্ছে আপনার হ্যাঁ, এটাতে হচ্ছে অ্যাপ্লাই করলে এখন এটাতেও দেখা যাচ্ছে যে অনেকের হচ্ছে কাগজটা হয়ে যাচ্ছে।
ন্যাশনাল ইন্টারেস্ট এবার।
তবে এনআইডব্লিউ বা এগুলার ক্ষেত্রে হচ্ছে আপনার এক্ষেত্রে স্টিমের ওরা একটু আগানো থাকে। আর আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে যেটা হচ্ছে আসছে আপনার হচ্ছে ফুল ফান্ডিং পাবেন কিনা, এটা একটা চ্যালেঞ্জ। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে কারো যদি কিছুটা ফ্যামিলি ব্যাকআপ থাকে অথবা কেউ যদি সাময়িক একটা ব্যাকআপ থাকে, তাহলে সেক্ষেত্রে আমেরিকাতে তার পড়তে আসাটা উচিত। কেন উচিত আমি আপনাকে বলছি, আপনি যদি মাস্টার্সে যান, আমার যেটা হয়েছে, আমার গ্রাজুয়েট অ্যাসিস্ট্যান্টশিপের সাথে সাথে আমি এক বছর আমি হচ্ছে ইন্টার্নশিপ করেছি। তো যখন আমার হচ্ছে জিএ পজিশনের সাথে আমি আবার এক বছর ইন্টার্নশিপ করেছি, আমি আসলে পরের এক বছর আমি আসলে একজন ফুল টাইম এমপ্লয়ি ছিলাম। 20 ঘন্টা আমার ইউনিভার্সিটিতে সময় দিয়ে লেগেছে আর সময় দিয়েছিলাম, আর 20 ঘন্টা আমি হচ্ছে আমি যেখানে ইন্টার্নশিপ করেছিলাম সেখানে আমি হচ্ছে দিয়েছি। তো সেই ক্ষেত্রে দেখা গিয়েছে সেটা আমার একটা বড় একটা আর্নিং সোর্স ছিল। এবং যদি কারো হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্টশিপ নাও থাকে, এক বছর পরে মানে 2 সেমিস্টার পরে যে কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সে হচ্ছে সিপিটির আন্ডারে সে ইন্টার্নশিপ শুরু করতে পারে এবং সে 40 ঘন্টা কাজ করতে পারে। তো যখন সে 40 ঘন্টা কাজ করতে পারে একজন ফুল টাইম এমপ্লয়ি হিসেবে, সেটা একটা বড় একটা তার আর্নিং সোর্স, সেটা একটা বড় সুযোগ। কিন্তু সিপিটিটা সে করতে পারবে সর্বোচ্চ 364 দিন। এক বছরে তো 365 দিন, এক বছর থেকে একটা দিন সে কম করতে পারবে, কিন্তু সে 40 ঘন্টা করে তার সিপিটিটা সে করতে পারবে। সিপিটাতে করার পরে যেটা সুবিধা হয়েছে আমার, আমি হচ্ছে যেমন আমি ওপিটিতে আমি হচ্ছে গ্রাজুয়েট হয়েছি মে 5 তারিখে, আমি হচ্ছে আমার ওপিটির আন্ডারে আমি হচ্ছে ফুল টাইম জবটা শুরু করে দিয়েছি মে 7 তারিখ থেকে। তো এটা হচ্ছে ইন্টার্নশিপ করলে এটা হচ্ছে সুবিধা যে তাড়াতাড়ি জবের নেটওয়ার্কিংটা হয়ে যায়। বা আমি কিন্তু মানে ওয়াইএমসিএ তে আমার ইন্টার্নশিপ ছিল, তারাই ওইখান থেকে আমাকে ইন্টার্নশিপ থাকা অবস্থায় তারা বলেছে যে তারা আমার সাথে রিনিউ করতে চায়, সেই হিসাবে আমি তাদের অফারটা নিয়েছি। সেইটা আর কি, সে জায়গা থেকে যদি কেউ ইন্টার্নশিপ মানে এভাবে যদি প্ল্যান অনুযায়ী আগায় যে আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্টশিপ এর দিকে অ্যাপ্লাই করব, তারপর হচ্ছে cpt তে যাব, তারপর ওপিটি তে যাব, কেউ যদি ধাপে ধাপে এভাবে আগায় তাহলে আমার মতে এখানে পড়াশোনা করাটা মোটেও চ্যালেঞ্জ না, বা আসলে তার ব্যক্তিগত আসলে ওইভাবে ফান্ডের দরকার হয় না।
আচ্ছা, খুবই ভালো ভালো দিক আমরা জানতে পারলাম। আপনি ইন্টারন্যাশনাল অ্যাডমিশন এবং স্টুডেন্ট ইমিগ্রেশন সার্ভিসের গ্রাজুয়েট অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছিলেন। এই যে International Admission and Student Immigration Service আসলে কি করে থাকে, কি কাজ করে থাকে, যদি একটু সংক্ষেপে বলতেন।
ইন্টারন্যাশনাল এডমিশনটা এটা হচ্ছে ইউনিভার্সিটি অনুযায়ী ভিন্ন থাকে। যেমন আমাদের এখানে এডমিশন আর ইন্টারন্যাশনাল এডমিশন দুইটা পৃথক অফিস ছিল। ইন্টারন্যাশনাল এডমিশনটা শুধু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ছিল। অনেক ইউনিভার্সিটিতে শুধু এডমিশন অফিস থাকে, তাদের ভিতরে আবার দুইটা উইং থাকে, যে একটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কাজ করে আর একটা ডোমেস্টিকদের জন্য কাজ করে। তো আমাদের ইন্টারন্যাশনাল এডমিশনে যেটা ছিল, আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যখন অ্যাপ্লাই করে, শুরু থেকে তাদের অ্যাপ্লিকেশন করা, তাদের ডকুমেন্টেশন গুলো সাবমিট করা, তারপর হচ্ছে সাবমিটের পরে ইন্টারন্যাশনাল এডমিশন সেগুলো হচ্ছে ভেরিফাই করে, সার্টিফিকেট থেকে শুরু করে সবকিছু ভেরিফাই করে, তারপর হচ্ছে তারা ডিপার্টমেন্টের সাথে কমিউনিকেশন করে, তারা স্টুডেন্টকে এডমিশন দিবে কি দিবে না সেই মানে চূড়ান্ত সিদ্ধান্তটা নেয়। সেই সাথে তারপরে হচ্ছে স্কলারশিপের বিষয়গুলা থাকে, সেই ব্যাপারে হচ্ছে তারা অফার লেটারে বিস্তারিত হচ্ছে তারা জানিয়ে দেয়। তারপর ডিপেন্ড করে যে স্টুডেন্ট মানে সেই অফার লেটারটা অ্যাকসেপ্ট করে সেখানে ভর্তি হবে কি ভর্তির উদ্দেশ্যে আসবে, I-20টা এখান থেকে নিবে কি নিবে না সেটা। তো সেকেন্ড কাজটা থেকে তারা হচ্ছে I-20টাও ইস্যু করে। তারপর হচ্ছে স্টুডেন্টরা যখন হচ্ছে I-20 হয়, ভিসা হয়, ভিসা হওয়ার পরে যখন আসে, তারপর হচ্ছে আসার পরে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের যে কাজগুলা থাকে একদম শুরু থেকে বোর্ডিং, অন বোর্ডিং থেকে শুরু করে তার ইমিগ্রেশনের কাজগুলা, তারপর হচ্ছে তার ওরিয়েন্টেশনের কাজ, তারপর একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যেমন তার এসএসএন অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে cpt যেটা বললাম কারিকুলার প্র্যাকটিক্যাল ট্রেনিং, সেইটারও যদি কেউ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে ইন্টার্নশিপ শুরু করতে চায় সেটারও একটা অফিসিয়াল প্রসিডিউর আছে। ইন্টার্নশিপটা তার সাবজেক্ট রিলেটেড হতে হয়। তারপর হচ্ছে সেটা যদি হয়, তারপর হচ্ছে সেটার একটা অফার লেটার, তারপর সেটা আবার ইন্টারন্যাশনাল এডমিশন অফিস সেটাকে ভেরিফাই করে, ভেরিফাই করে তারপর তার সিপিটির I-20টা ইস্যু করে। তারপর আমরা যারা এখন opt আছি, আমরা যখন ওপিটির অ্যাপ্লিকেশন করি, ওপিটির অ্যাপ্লিকেশন করার পরে এখানে একটা ব্যাপার থাকে অ্যাপ্রুভাল। opt সবাই অ্যাপ্লিকেশন করলে পরে সবারই যে অ্যাপ্রুভ হবে তা না, কিন্তু বেশিরভাগেরই হয়ে যায় বা সবারই হয়, হয়তো বা কারো কারো ক্ষেত্রে ইমিগ্রেশন থেকে এডিশনাল কোনো ডকুমেন্ট চায়। সো সেই opt অ্যাপ্রুভাল টোটাল যে প্রক্রিয়াটা, অ্যাপ্রুভালের পরে ইএডি কার্ড পাওয়া, তারপর হচ্ছে ইএডি কার্ড পাওয়ার পরে হচ্ছে এখানের একটা জব পাওয়ার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে একটা টাইম ফ্রেম থাকে যে 60 ডেজ এবং 90 ডেজ। ইএডি পাওয়ার পরে 90 ডেজ এর মধ্যে তার জবটা পেতে হয়। পাওয়ার পরে যেটা আমার জন্য ছিল, যেমন আমি হচ্ছে ইএডি যেদিন পেয়েছি, আমি হচ্ছে আসলে সেদিন থেকেই আমার হচ্ছে জবটা শুরু।
তো ইএডি পাওয়ার পরে হচ্ছে সেখানে আবার যে এমপ্লয়ার থেকে তার অফার লেটারটা আসলো সেটা সাবমিট করার পরে আপনার হচ্ছে ওপিটির I-20 নেওয়া, এসব কাজগুলা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল এডমিশন অফিস করে থাকে। তারপর আমি যদিও অলরেডি গ্রাজুয়েট, কিন্তু তারপরেও হচ্ছে এখন পর্যন্ত আমার অফিসের সাথে আমার হচ্ছে সম্পর্কিত। যেমন আমি যখন ওপিটিতে আসছি, আমার এটা নন স্টেম, কিন্তু যারা স্টেম সাবজেক্টে ওপিটিতে আসছে তারা 3 বছর opt পায়, কিন্তু প্রতি বছর এটা তাদের ইন্টারন্যাশনাল অফিস থেকে কিন্তু এটা রিনিউ করতে হয়। তো যতদিন না পর্যন্ত আপনার হচ্ছে H-1Bটা হয়েছে ততদিন পর্যন্ত আসলে ইন্টারন্যাশনাল অফিসের সাথে আপনার হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট আসলে মানে যুক্ত থাকা লাগে। এখন সেটা হচ্ছে এডমিশন অফিস হোক বা সেটা ইন্টারন্যাশনাল এডমিশন অফিস হোক, কিন্তু মানে সব মূল কথা হচ্ছে আসলে তারা হচ্ছে আমাদের মাদার অর্গানাইজেশন হিসেবে, মানে একটা বাইরে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে আসলে বলা যায় যে ইন্টারন্যাশনাল এডমিশন অফিস হচ্ছে আসলে আমাদের বাবা মা। মানে ডিপার্টমেন্ট থেকেও তাদের সাথে আমাদের আসলে বেশি সম্পৃক্ত থাকা লাগে। আর ডিপার্টমেন্টের সাথে সম্পর্কিত যেটা থাকা লাগে প্রফেসরের সাথে, সেটা হচ্ছে যেমন কেউ রিসার্চ রিলেটেড আসলে বা টিচারের টি হিসেবে আসলে সেটা তার ভিন্ন দিক, সেটা তার স্কলারশিপের বা তার মান্থলি ইনকাম, তার কোর্স কারিকুলাম, তার একাডেমিক সাইড। কিন্তু একাডেমিক্স ছাড়া বাকি যে দিকগুলা থাকে সবগুলাই আসলে দেখা যায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইন্টারন্যাশনাল এডমিশন অফিসের সাথে সম্পর্কিত।
আপনি এখন YMCA তে জব করছেন, এখানে আপনার রোল কি এবং YMCA সম্পর্কে জানতে চাই।
YMCA হচ্ছে একটা non profit organization, Young Men's Christian Association. এটা হচ্ছে 1862 সালের দিকে তাদের হচ্ছে যাত্রাটা শুরু হয় ইংল্যান্ডে। এখন সারা বিশ্বেই, এমনকি বাংলাদেশেও তাদের আপনার হচ্ছে তাদের বিভিন্ন ব্রাঞ্চ আছে, তাদের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে। আমি হচ্ছে YMCA তে যাওয়ার মূল কারণ হচ্ছে আমার ডিসিপ্লিন ছিল এডুকেশন। তো সেখানে যখন আমি হচ্ছে আপনার এডুকেশনের মধ্যে আমার ছিল educational leadership and human resource. আমি যার কারণে হচ্ছে আমি সবসময় হচ্ছে মানে আমার যাওয়ার অপশন, জবের অপশনটা হচ্ছে আপনার আমার কোনো স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটির অ্যাডমিন উইং এর দিকে যেতে হবে, অথবা হচ্ছে আমার কোনো নন প্রফিট অর্গানাইজেশনে অ্যাডমিন সেক্টরের দিকে যেতে হবে। তো সেই জায়গা থেকে YMCA তে যখন আমি ইন্টার্নশিপ করি, একটা নন প্রফিট অর্গানাইজেশন আমার ডিসিপ্লিনের সাথে সরাসরি সম্পৃক্ত, সেই জায়গা থেকে হচ্ছে তাদের এখানে ইন্টার্নশিপ করা। তারপর তারা যখন আমাকে নতুন এই রোলটার জন্য অফার দেয়, তাই তখন হচ্ছে এটা আমি অ্যাকসেপ্ট করি। কারণ হচ্ছে পড়াশোনার পরে আপনার সাথে সাথে জব পাওয়াটা একটু চ্যালেঞ্জিং এ বলা যায়। দ্বিতীয় কথা হচ্ছে ওই যে বললাম 90 ডেজ এর একটা ব্যাপার থাকে। তা আমি কোনো কারণে আমার জবটা চলে যেতে পারে বা যে কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জবটা কখনো চলে যেতে পারে। সে কিন্তু সর্বোচ্চ 90 ডেজ এর বেশি জব ছাড়া ইউএসএ তে থাকতে পারবে না। থাকলে তার হচ্ছে তখন না, তার স্ট্যাটাসটা সে হারিয়ে ফেলবে। তো সেই জায়গা থেকে আমি এই ঝুঁকিটা নেই নাই। তাদের অফার ছিল, তাদের এখানে জয়েন করে ফেলি। আর সবকিছু মিলিয়ে হ্যাঁ, স্যালারি নিয়ে একটু খারাপ লাগা থাকে, কিন্তু হচ্ছে সেই দিকটা বাদ দিলে ওভারঅল আমি সন্তুষ্ট।
আমরা একদমই শেষ প্রান্তে চলে এসেছি। আমি শেষের দিকে জানতে চাই, যারা আসলে নন স্টেম সাবজেক্ট নিয়ে পড়তে আসতে চান, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
আমার পরামর্শ হচ্ছে <clears throat> অবশ্যই অ্যাপ্লাই করা উচিত। আমেরিকা আসলে অনেক অপরচুনিটির জায়গা। আসলে আমরা কে কতটুকু গেইন করতে পারি সেটা আমাদের উপর বা অনেকটা ভাগ্যের উপর, আমাদের চেষ্টার উপর। তবে বাইরে পড়তে আসাটা উচিত। আসলে পরে তখন বোঝা যায় আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার সাথে আমাদের এখানে শিক্ষা ব্যবস্থার আসলে পার্থক্যটা কতটুকু, সেটা একটু বোঝা যায়। দ্বিতীয় কথা হচ্ছে যে এখানের কারিকুলাম বা এখানের কালচার, একাডেমিক কালচার বা এখানের নেটওয়ার্কিং, ইভেন হচ্ছে এখানের আপনার জব নেটওয়ার্কিং সব গুলা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। কেউ যদি পড়তে আসার পরেও ইচ্ছা হয় যে আমি দেশে গিয়ে সেটেল হব, আমি বাইরের দেশে সেটেল হব না, এটাও আমিও মনে করি যে তার ক্ষেত্রেও সে এসে এখানে একটা ডিগ্রি নিয়ে যদি সে ব্যাক করতে চায়, কিংবা হচ্ছে আমার যেটা প্ল্যান যে আমার মাস্টার্স শেষ, আমার পরের ধাপে যাওয়ার ইচ্ছা, সেটাও আবার ডিপেন্ড করছে আমি আসলে ফান্ডিংটা পাচ্ছি কিনা। তো এই সব জিনিসগুলা বিবেচনা করে কারো যদি শিক্ষাক্ষেত্রে বা রিসার্চের দিকে কোনো হাই এম্বিশন থাকে বা পরবর্তী লক্ষ্য থাকে, তাহলে আমার মনে হয় বাইরে পড়তে আসা উচিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদেরকে আজকে নন স্টেম নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন এবং আমাদের অনুষ্ঠানে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।